নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিনকে অনেকেই কিন্তু উপোস করেন। অনেকে আছে নির্জলা উপোস করেন, সারা দিন উপোস থাকেন, আবার অনেকে পুজো সেরে উপোস ভঙ্গ করেন। সবাই আমরা ফল মিষ্টি খেয়ে উপোস ভঙ্গ করার পর মনে হয় একটু যেন ঝাল ঝাল কিছু খাই। তাই জন্য আজকে এক চটপটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আমরা উপোসের দিনে উপোস ভঙ্গ করার পর খেতে পারবো। আজকে রেসিপিটা দেখুন, খুব সুন্দর করে তৈরি করব, আর খুব কম সময় তৈরি করব, আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করব। অবশ্যই সবার খুব ভালো লাগবে, আর যারা যারা ট্রাই করবেন তারা অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম মিষ্টি আলু বা রাঙা আলু, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর খোসাটা ছাড়িয়ে নেব। আমি এখানে এই রেসিপিটা মিষ্টি আলু দিয়ে করছি, কারণ এটা মিষ্টি আলু দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। তবে মিষ্টি আলু হাতের কাছে না থাকলে বা না পাওয়া গেলে এমনি নর্মাল আলু দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যেতে পারে। সবকটা আলুর খোসাটা ছাড়িয়ে দেব, তারপর ফিরে আসছি। মিষ্টি আলুর খোসা কিন্তু খুব পাতলা হয়। অনেকে আবার এই মিষ্টি আলু কিন্তু খোসা শুদ্ধই রান্নায় ব্যবহার করে। একটু যদি আলুগুলো কচি হয় তাহলে আমি এর জন্যই ছুরি দিয়ে এগুলোর খোসাটা ছাড়িয়ে নিলাম। পিল করার কিন্তু দরকার নেই, মানে পিলার দিয়ে যদি পিল করতে যাই তাহলে কিন্তু অনেকটা বেশি আলু মানে মোটা মোটা হয়ে ছাড়ানো হয়ে যাবে। এর জন্য আমি ছুরি দিয়ে হালকা করে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবারে আমাদের যেটা করতে হবে, এগুলোকে পিস পিস করে কেটে নেব, চাক চাক করে কেটে নেব। চাক চাক করে কেটে নিয়ে তারপরে আর একবার একটু ধুয়ে নেব, তারপর ফিরে আসছি। একটা কড়াইতে আমি মিষ্টি আলুগুলো নিয়ে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধোয়ার পরে এবারে আমি ওভেনটাকে অন করে দিলাম। এটাকে আমরা সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সন্ধক লবণ। উপোসের যে কোনো রান্নায় কিন্তু সন্ধক লবণ ব্যবহার করতে হয়। আমরা চাইলে এই মিষ্টি আলুটা প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারি, কিন্তু যেহেতু উপোসের দিনে নিরামিষ প্রেসার কুকারে করতে হবে, তাই আমি নিরামিষ প্রেসার কুকারে না করে কড়াইতে করছি। আর আপনারা চাইলে প্রেসার কুকারে করতে পারেন। আর একটা কথা বলি, যদি প্রেসার কুকারে আমরা সিদ্ধ করব তখন কিন্তু এরকম ভাবে কেটে সিদ্ধ করার দরকার নেই, গোটা গোটা মিষ্টি আলুটাই আমরা সিদ্ধ করে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে আমরা কেটে দিতে পারি। তবে মিষ্টি আলু সেদ্ধ করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি তাই কড়াইতে সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আলু সিদ্ধ হতে হতে আমি এই চিনে বাদামটা নিয়ে নিয়েছি। চিনে বাদামটা কিন্তু ভাজা বাদামই আমি কিনে এনেছি। এবার এই বাদামগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে হাত দিয়ে ডলা দিলেই খোসাটা সুন্দর ছাড়ানো হয়ে যায়। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। চিনে বাদামটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে হামনদিস্তার মধ্যে এগুলোকে একটুখানি ভেঙে ভেঙে নেব।
মানে ক্রাশ করে নেব, তারপর এটাকে আমরা রান্নায় ব্যবহার করব। দোকানে কিন্তু এরকম খোসা ছাড়ানো বাদামও পাওয়া যায় কিনতে, আপনারা চাইলে খোসা ছাড়ানো বাদামটাও কিনে নিয়ে আসতে পারেন। 8 থেকে 10 মিনিটের মধ্যেই মিষ্টি আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখে নিয়েছি, আমি তাও দেখিয়ে দিচ্ছি। এই যে, এবারে আমরা জলটাকে ঝরিয়ে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। এবারে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। ঘিটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম কমিয়ে দেব। এর মধ্যে ফোড়ন দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো এই সময়ে। এর মধ্যে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। আর দিয়ে দেবো ক্রাশ করে রাখা বাদাম। স্বাদ অনুসারে সন্দক লবণ দিয়ে দিচ্ছি। এবারে সবকিছুকে নাড়তে নাড়তে রান্না করব যতক্ষণ না আলুর গায়ে একটুখানি ভাজা ভাজা দাগ দেখা দিচ্ছে। মিনিট খানেক এটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে একটুখানি গোলমরিচ ক্রাশ করে দিয়ে দেবো। উপোসের দিনে যেহেতু আমরা সারাদিন উপোস করে থাকি, সেই জন্য ফল প্রসাদ খাওয়ার পরে একটু ঝাল ঝাল কিছু আমাদের খেতে ইচ্ছে করে, আর তখনই ঠিক এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু মুখরোচক রেসিপি এটা। ক্রাশ করে দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু ধনেপাতা কুচানো ছড়িয়ে দেব। সুন্দর একটা সুগন্ধ বেরোনো শুরু হয়েছে। 4-5 মিনিট এটাকে ফ্রাই করে নেওয়ার পর এবারে এটা কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু ওভেন অফ করার পরেই অ্যাড করব। তারপর হালকা হাতে একটু মিক্স করে নেব। ব্যাস, আমাদের রেসিপি রেডি হয়ে গেল। এবারে এটাকে আমরা গরম গরম অথবা ঠান্ডা করে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল মহাশিবরাত্রির দিন অথবা যে কোনো উপোসের দিনে খাওয়ার জন্য চটপটা একটা রেসিপি। যারা আমার মতো উপোসের দিনে কিছু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই পছন্দের হবে। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।